আপনি কি ডিপ্লোমা ইঞ্জিনিয়ার? পড়াশোনা শেষ, এখন চিন্তা কিভাবে বড় প্রজেক্টে চাকরি পাবেন। আজকের ভিডিওতে আমি বলবো ডিপ্লোমা পাশ করার পর কিভাবে আপনি বড় প্রজেক্টে যেমন বিআরটিএ, মেট্রো রেল, পদ্মা সেতু কিংবা আন্তর্জাতিক প্রতিষ্ঠানে চাকরি পেতে পারেন। শুরুতেই আমি বলবো দক্ষতা তৈরি করুন। শুধু সার্টিফিকেট নয়, স্কিল লাগবে। শুধু ডিপ্লোমা সার্টিফিকেট থাকলে হবে না, আপনাকে দক্ষ হতে হবে। অটোক্যাড, স্টাড প্রো, এমএস অফিস এই সফটওয়্যারগুলো শেখা লাগবে। আপনি যদি সার্ভে করেন, সাইটে কাজ করেন, তাহলে প্র্যাকটিক্যাল স্কিল খুবই জরুরি। তারপরে বলবো ইন্টার্নশিপকে গুরুত্ব দিন। ইন্টার্নশিপ হলো আপনার প্রথম অভিজ্ঞতা। চেষ্টা করুন ভালো কোনো ফার্মে বা প্রজেক্টে ইন্টার্ন করতে। এটা আপনাকে চাকরির দুনিয়ায় একটা স্টেপ এগিয়ে দেবে। তারপরে তৃতীয় নাম্বারে আমি যেটা বলবো, নিজের সিভি এবং রিজিউমে সময় দিন। সাধারণভাবে লেখা একটা সিভি আর প্রফেশনালভাবে তৈরি করা সিভির মধ্যে অনেক পার্থক্য। আপনি জানেন কিভাবে সেটা প্রেজেন্ট করবেন, সেটাই দেখায় আপনি কতটা সিরিয়াস। চতুর্থ নাম্বারে আমি যেটা বলবো, অনলাইনে অ্যাক্টিভ থাকুন। লিঙ্কডইন, বিডি জবস, অন্যান্য সাইটে অ্যাকাউন্ট তৈরি করুন। আজকাল অনেক বড় প্রজেক্টের হায়ারিং হয় অনলাইনে। লিঙ্কডইন প্রোফাইল তৈরি করুন, নিয়মিত আপডেট করুন, বিডি জবস বা চাকরি.কমে অ্যাকাউন্ট রাখুন। চাকরি নোটিফিকেশন মিস করবেন না। বড় প্রজেক্টে কাজ করে এমন মানুষের সাথে আপনার যোগাযোগ আরও বাড়ান। যারা আগে থেকে কোনো প্রজেক্টে কাজ করছেন তাদের সাথে যোগাযোগ করুন, রেফারেন্স অনেক কাজে দেয়। প্রয়োজনে ভদ্রভাবে নিজেকে ইন্ট্রোডিউস করুন, কাজে চাইলে বলুন। সাবকন্ট্রাক্টর বা কনসালটেন্সি ফার্মে শুরু করুন। অনেক বড় প্রজেক্টে সরাসরি চাকরি পাওয়া যায় না শুরুতেই, তবে সাবকন্ট্রাক্টর বা কনসালটেন্সি ফার্মে জয়েন করে অভিজ্ঞতা নিন, পরবর্তীতে মূল প্রজেক্টে ঢোকা সহজ হয়। সাফল্যের কোনো শর্টকাট নেই, কিন্তু ঠিক পথে থাকলে, পরিশ্রম করলে, নিজের স্কিল বাড়ালে বড় প্রজেক্টে কাজ পাওয়া অসম্ভব না। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। আর হ্যাঁ, এমন আরও কন্টেন্ট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের ফেসবুক পেজে দেখে থাকলে আমাদের পেজটিকে অবশ্যই ফলো করুন। ধন্যবাদ, দেখা হবে আরও কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।